আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে আমি রাফসান তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। দেখো, আমাদের এই বইটির মধ্যে তুমি পেয়ে যাচ্ছ ক নাম্বার জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবন প্রশ্ন, এর আলাদা টাইপ ভিত্তিক যে কিউআর কোড এর মাধ্যমে সলভ। আবার তুমি পেয়ে যাচ্ছ রোড টু মিশন 100 সাজেশন, এবং সেই সঙ্গে তুমি পাচ্ছ সবগুলো এমসিকিউ এবং সবগুলো সিকিউ এর কিউআর কোড, যার মাধ্যমে স্ক্যান করে তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং তোমার সমস্যা থাকলে সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবে। সো দেরি না করে আমাদের এই বইটি তুমি অতি দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ আমাদের বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। তাই নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনে অর্ডারের মাধ্যমে বইটি তুমি সংগ্রহ করে ফেলতে পারো। চলো আজকে মূলত আমরা আরও একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করব। দেখো, আজকে আমরা বরিশাল বোর্ড 2023 সলভ করব। প্রশ্নটা আগে আমরা ভালোভাবে বুঝবো, তারপরে আমরা আসলে প্রশ্ন সলভ করব। ওকে, তাহলে এখন আসো, দেখো প্রশ্নটাতে কি বলছে, একটা পাত্র আছে যেখানে একটা দ্রবণ দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ একটা ক্ষার। 2 নম্বর পাত্রে দেখো এফি সালফেট অর্থাৎ FeSO4 ferrous sulphate, এবং 3 নম্বর পাত্রে যদি লক্ষ্য করি দেখো HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, তাহলে তিনটা পাত্রে তিনটা দ্রবণ আছে। এখন আমার ক নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, নিঃসরণ কাকে বলে। মনে রাখবা, কোনো পদার্থ সরু ছিদ্র পথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা কি বলতেছি বলতো? নিঃসরণ বলতেছি। তো দেখো, কোনো পদার্থ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে সরু ছিদ্র পথে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা বলতেছি নিঃসরণ। আশা করি নিঃসরণ জিনিসটা কি সেটা আমরা বুঝতে পেরেছি। দেখো 2 নম্বরে বলা আছে, খ নম্বর প্রশ্নে বলছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় অবস্থা ব্যাখ্যা করো। রাসায়নিক সাম্যাবস্থা আসলে একটা গতিময় অবস্থা, সেটা কিভাবে আমরা বুঝবো? দেখো, রাসায়নিক সাম্যাবস্থা মানে কি, ধরে নাও কোনো রাসায়নিক উভমুখী বিক্রিয়া, এইটার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যদি কি হয় সমান হয়ে যায়, তখন সেই অবস্থাটাকে আমরা বলি সাম্যাবস্থা। তার মানে দেখো, সম্মুখমুখী বিক্রিয়ার হার বলতে এখানে বোঝানো হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ দুইটা যদি ইকুয়াল হয়ে যায় তাহলে ওই বিক্রিয়াটাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। তার মানে দেখো, রাসায়নিক সাম্যাবস্থা কি আসলে একটা গতিশীল অবস্থা, তাই না? আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো গ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। গ নম্বর প্রশ্নে বলা আছে 1 নম্বর ও 2 নম্বর দ্রবণের মিশ্রণে উৎপন্ন লবণের কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করো। তার মানে দেখো, এই যে 1 নম্বর পাত্রের সঙ্গে যদি আমি 2 নম্বর পাত্র মিশ্রণ ঘটাই, তাহলে এখান থেকে যে লবণটা পাবো সেই লবণের ক্ষেত্রে আমাকে কি বলছে, কেন্দ্রীয় পরমাণু জারণ মানটা নির্ণয় করতে বলছে। তাহলে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড এবং FeSO4। তাহলে চলো গ নম্বর প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে গ নম্বর প্রশ্ন আমাদের কেমন ছিল, এক নম্বর পাত্রে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং দুই নম্বর পাত্রে আছে FeSO4। তাহলে দেখো এই দুইটার যদি বিক্রিয়া ঘটায় তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে Na2SO4। কিভাবে বলতো? দেখো এখানে সোডিয়াম হচ্ছে প্লাস, OH হচ্ছে মাইনাস, আয়রন হচ্ছে 2 প্লাস, সালফেট হচ্ছে 2 মাইনাস। তাহলে এখন দেখো সোডিয়াম যদি যুক্ত হয় সালফেটের সঙ্গে তাহলে কটা সোডিয়ামের সঙ্গে যুক্ত হবে? দুইটা, যার কারণে Na2SO4, কারণ পজিটিভ তো অবশ্যই নেগেটিভকে আকর্ষণ করবে, ঠিক আছে? তাহলে এখন এখানে সোডিয়াম নিচে দুইটা, এখানে আছে একটা, তাই দুই বানানোর জন্য আমরা এখানে কি নিতে পারি? এইটা 2। এবং Fe2+, তাহলে কয়টা OH এর সঙ্গে যুক্ত হবে? দুইটা OH এর সঙ্গে যুক্ত হবে। তাহলে দেখো FeOH2, দেখো আসলে রাসায়নিক বিক্রিয়াটা হবে এরকম। এখন তুমি লক্ষ্য করো এটা কিন্তু আমাদের একটা ক্ষার, ওকে, বাট লবণকে এখানে তাহলে বলো তো লবণটা হচ্ছে আমাদের Na2SO4 sodium sulphate, সে কিন্তু একটা লবণ। এখন প্রশ্ন আমাকে বলছে যে এই দুইটার বিক্রিয়ার ফলে বা মিশ্রণের ফলে যে লবণ উৎপন্ন হয় সেই লবণের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে সেই লবণের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা, তাহলে এখন আসলে লবণটা কি ছিল? Na2SO4। তাহলে এখানে দেখো কেন্দ্রীয় পরমাণু কি? সালফার, তাহলে এখানে আমরা X ধরলাম, তাহলে এর পাশে একটা প্লাস, এই পাশে একটা প্লাস, সোডিয়াম হচ্ছে +1 এবং সোডিয়াম পরমাণু এখানে দুইটা আছে তাই ইন্টু হচ্ছে 2। সালফারের তো আমরা জারণ মান নির্ণয় করব, এবং অক্সিজেন কি বলতো এখানে -2 ইন্টু অক্সিজেন ছিল 4টা, তাই হচ্ছে কি বলতো 4 ইকুয়াল এই টোটালটার মান হচ্ছে কি বলতো 0। এখন দেখো তাহলে 2 1 2 প্লাস হচ্ছে কি এক্স মাইনাস হচ্ছে 4 দুগুণ 8 ইকুয়াল 0। তাহলে বিয়োগ করলে কি হবে বলতো? x minus 6 equal 0। তাহলে দেখো এক্স ইকুয়াল আমরা লিখতে পাই +6, তার মানে যে লবণটা আমরা পাইছি সেই লবণের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যাটা এখানে কত? +6। আশা করি আমরা গ নম্বর প্রশ্নটা খুব ইজিলি বুঝতে পেরেছি। তাহলে এখন চলো আমরা ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে সেটা একটু আমরা লক্ষ্য করি। দেখো ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে যে 2 নম্বর ও 3 নম্বর দ্রবণে 1 নম্বর দ্রবণ যদি পৃথকভাবে যোগ করি তাহলে সংঘটিত বিক্রিয়া কি একই হবে কিনা। তার মানে দেখো এই যে 1 নম্বর দ্রবণ থেকে তুমি এটাকে 2 নম্বর দ্রবণে দিবা, তাহলে যে ক্ষেত্রে যে বিক্রিয়াটা সংঘটিত হবে সেইটা, এবং এই 1 নম্বর দ্রবণকে যদি তুমি 3 নম্বর দ্রবণে দাও এক্ষেত্রে যে রাসায়নিক বিক্রিয়াটা সংঘটিত হবে এই দুইটা বিক্রিয়া কি একই ধরনের হবে কিনা বা পৃথক হবে কিনা সেটা আমাদেরকে জানাইতে বলছে। তাহলে চলো আমরা এখন বিক্রিয়া করে সেটা দেখি। তাহলে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড কি করবো আমরা 2 নম্বর পাত্রে এবং 3 নম্বর পাত্রে যোগ করব, তাই না? তাহলে এখন আসো, তাহলে আমরা লক্ষ্য করি ঘ নম্বর প্রশ্নটা, তাহলে কি হবে আমাদের এখানে দেখো প্রথম বিক্রিয়াটা আমরা যেটা দেখলাম, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড তার সঙ্গে কার বিক্রিয়া হবে বলতো? FeSO4। তাহলে বিক্রিয়াটা আমরা একটু আগেই দেখেছি, তাহলে এখানে 2 দিতে হবে। তাহলে এখানে আমরা কি পাবো বলতো? Na2SO4 এবং তার সঙ্গে আমরা কি পাচ্ছি বলতো? FeOH2। ওকে, তাহলে এটা হচ্ছে একটা বিক্রিয়া।
দেখো এক্ষেত্রে আমাদের কি হয়, FeOH2 এর কিন্তু একটা সবুজ অধঃক্ষেপ পড়ে। কি অধঃক্ষেপ পড়ে বলতো? সবুজ বর্ণের অধঃক্ষেপ পড়ে। ওকে, তাহলে অধঃক্ষেপ জিনিসটা কি মনে রাখবা, পাত্রের নিচে তলানি আকারে জমা হওয়া, অর্থাৎ দুইটা বা দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে যদি একটা অদ্রবণীয় উৎপাদ উৎপন্ন করে তখন সেই বিক্রিয়াটাকে আমরা বলি কি বলতো? সেই বিক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। আর যেহেতু এখানে FeOH2 এর একটা অধঃক্ষেপ পড়ছে, তাই আমরা এই বিক্রিয়াটাকে কি বিক্রিয়া বলতেছি বলতো? এই বিক্রিয়াটাকে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া বলতেছি। কি বিক্রিয়া বলতেছি? এই বিক্রিয়াটা হচ্ছে আমাদের অধঃক্ষেপণ বিক্রিয়া। এখন চলো দ্বিতীয় বিক্রিয়াটা আমরা একটু দেখি যে দ্বিতীয় বিক্রিয়াটা আসলে কি, তাহলে বুঝতে পারবো যে দুইটা কি একই ধরনের কিনা। এখন দ্বিতীয় বিক্রিয়াটা কেমন বলতো? এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা কি করি, সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা 3 নম্বর পাত্রে প্রবেশ করাই, 3 নম্বর পাত্রে কে ছিল? HCl। তাহলে এখান থেকে বিক্রিয়া করলে কি হবে দেখো, সোডিয়াম এখানে প্লাস, OH হচ্ছে মাইনাস, H এখানে প্লাস, Cl হচ্ছে মাইনাস। তাহলে বিপরীতধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে, তাই সোডিয়াম কাকে আকর্ষণ করবে? ক্লোরিনকে। তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো? NaCl। এবং OH যদি H এর সঙ্গে যুক্ত হয় তার মানে তার সঙ্গে আমরা পাবো কি বলতো? পানি। ওকে, দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমাদের একটা ক্ষার এবং HCl হচ্ছে আমাদের একটা অ্যাসিড। তাহলে দেখো অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এখানে আমরা কি কি পাইলাম? লবণ প্লাস পানি। তার মানে এটা একটা কিন্তু প্রশমন বিক্রিয়া। লবণ প্লাস কি পানি কি পাইছি বলতো? পানি পাইছি। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি বলতো? অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া। তার মানে দেখো একটা হচ্ছে আমাদের প্রশমন বিক্রিয়া, আর একটা হচ্ছে আমাদের কি বলতো? অধঃক্ষেপণ বিক্রিয়া। তার মানে আমরা যদি কি করি, 1 নম্বর পাত্রের যৌগটাকে যদি 2 নম্বর এবং 3 নম্বর পাত্রে মিশ্রণ ঘটাই, তাহলে সেক্ষেত্রে বিক্রিয়া দুইটা কিন্তু একই ধরনের হবে না। অর্থাৎ একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া আর একটা হচ্ছে আমাদের কি বলতো? প্রশমন বিক্রিয়া। তাহলে প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে মাথায় রাখবো সবসময় আমাদের তাপ উৎপন্ন হয় এবং লবণ প্লাস পানি উৎপন্ন হয়। তার মানে আমরা বলবো উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়া দ্বয়ের ক্ষেত্রে অর্থাৎ 1 নম্বর পাত্রের দ্রবণকে যদি আমরা 2 নম্বর অথবা 3 নম্বর পাত্রে যোগ করি বা মিশ্রণ করি, তাহলে সেক্ষেত্রে বিক্রিয়া দ্বয় কখনো একই রকম হবে না। আশা করি আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সারটা সেটা আমরা পেয়ে গেছি। তার মানে দেখো আমাদের ইজি সিরিজে যতগুলো বই আছে সবগুলো বই এত সুন্দরভাবে তোমাকে কিন্তু উত্তরগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। তার মানে তুমি একটা বই কিনলে টিচার একবার ফ্রি পেয়ে যাচ্ছ। তার মানে দেখো যেটা সমস্যা হচ্ছে জাস্ট QR code scan করবে, সরাসরি সেটা দেখে তুমি সমাধান করে নিতে পারবে। তাই বেশি দেরি না করে বইটি সংগ্রহ করে ফেলো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।